নলেজ সিটিতে 1 জানুয়ারি সকালে মহা ধুমধামের সাথে শুরু হয়েছে পৌষ মেলার উদ্বোধন। নলেজ সিটি এডুকেশনাল হাব প্রতিষ্ঠাতা ডক্টর আব্দুর রবের দ্বারা পরিকল্পিত পৌষ মেলা 1 জানুয়ারি অনেক বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা অনুগ্রহপূর্বক। পৌষ মেলা হলো গান, কবিতা এবং নৃত্য কলেজের একটি সাংস্কৃতিক উদযাপন, যা 1 থেকে 5ই জানুয়ারি শিক্ষা ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে।
Hello Kolkata, live at Knowledge City Poush colleges, তার সমষ্টি নলেজ সিটি ক্যাম্পাসে। আর প্রতি বছর for the past 5 years 1 থেকে 5 জানুয়ারি এখানে হয় নলেজ সিটি পৌষ মেলা।
পরিমলবাবু এসছে এবং জার্মান থেকে এসছে
পৌষ মেলা নলেজ সিটি ক্যাম্পাসে আজকে বিশিষ্ট গুণীজনদের উপস্থিত।
পাকিস্তান ভেঙে বাংলাদেশ হলো, তিনটে টুকরো হয়ে গেল, আর কতটুকু
দেখা যাক কি হয়। সবাই তো আসছে এদিকে মেলা প্রাঙ্গণ।
আমাদের ম্যাডামকে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব।
স্টলে খাবার, বিভিন্ন রকমের খাবার পসরা সাজিয়ে রাখছে। যারা আসছে তারা এখানে
সবসময় ব্যস্ত থাকে, তার মূল্যবান সময় দিয়ে আমাদের এই মঞ্চে আসার জন্য আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ।
নলেজ সিটি আমতলার কাছে পৌষ মেলার উদ্বোধনী দিনে শত শত প্রতিভাবান কণ্ঠশিল্পী ও গায়ক ভিড় করেছিলেন। 1 থেকে 5ই জানুয়ারি এই মেগা এক্সট্রাভ্যাগানজা আয়োজন করেছিলেন নলেজ সিটির প্রতিষ্ঠাতা ডক্টর আব্দুর রব। হ্যালো কলকাতার three dimensional news media events promotion and film পৌষ মেলার অমরকুঞ্জ মঞ্চে অংশ নিয়েছিল কবি সঙ্গীতা দাস, কবি স্বপ্না, কবি জয়দেব প্রামাণিক, আবৃত্তিকার সুনীতি পাল, গায়ক মনীষ ধুলিয়া, গায়ক আরিয়ান অংশগ্রহণ করেছেন।
আরিয়ান ভাই, তোমার গান তো একদম আমাদের সেই কলেজ লাইফে ফিরিয়ে নিয়ে গেছিল, তাই তো?
খুব ভালো আশিস দা।
অ্যাম্বিয়েন্স খুব ভালো লেগেছে না?
খুব ভালো।
পৌষ মেলা কমিটি এবং রবদাকে আমাদের অন্তরের শ্রদ্ধা জানাই।
রোটারি ক্লাব অফ কসবা 2রা জানুয়ারি বিকেলে নলেজ সিটি ক্যাম্পাসে পৌষ মেলায় নজরুল মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। সাংস্কৃতিক কোলাজে অংশ নেন প্রণতি সাহা, কৌশিক পাল, রিকিয়া মুখার্জি, পম্পা দাস, বরুণ হালদার ও প্রীতি দাস। আশিস প্রসাদ রোটারি ক্লাব অফ কসবা সভাপতি ডক্টর আব্দুর রবকে তার অসামান্য সাংস্কৃতিক উন্নয়নের প্রচেষ্টার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানান।
Hello Kolkata, live at Poush Mela Knowledge City, আমাদের রোটারি ক্লাব অফ কসবার অনুষ্ঠান চলছে।
এটা তো বিশাল, খুব সুন্দর, মানে সত্যি দ্বিতীয় শান্তিনিকেতন বলা যেতেই পারে এটাকে, দ্বিতীয় শান্তিনিকেতন।
কৌশিক পাল, বেগমপুর আর্ট অ্যান্ড কালচারের কর্ণধার। যে বইটি আমাদের হাতে আজকে আছে, নলেজ সিটির কাব্য কথায় নলেজ সিটি, বরুণ হালদারের লেখাও এখানে আছে।